আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং যারা গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতেছে এবং যাদের মেরিট লিস্ট দূরে তারা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। আজকে আমরা গণবিজ্ঞপ্তি এবছর দিবে কিনা এবং গণবিজ্ঞপ্তি থেকে কত মেরিট পর্যন্ত চান্স পাবে এবং কারা চান্স পাবে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আমরা দেখে আসি এবছর গণবিজ্ঞপ্তি সম্পর্কে। দেখো তোমার গণবিজ্ঞপ্তি, এখন তুমি যদি গণবিজ্ঞপ্তি সম্পর্কে না জানো তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমার জন্য। এখন গণবিজ্ঞপ্তিটা কি, যদি সাপোজ ধরো তোমার ইসলামিক ইউনিভার্সিটি এবছর তো গুচ্ছ যেহেতু পাঁচটা মেরিট দিবে, পাঁচটা মেরিট দেওয়ার পরে ইসলামিক ইউনিভার্সিটিতে যদি সিট ফাঁকা থাকে তাহলে তারা গণবিজ্ঞপ্তি দিবে, এবং গুচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সবগুলো বিশ্ববিদ্যালয়ই গণবিজ্ঞপ্তি দিয়ে থাকে। তাই আশা করা যায় এবছরও গণবিজ্ঞপ্তি দিবে, এবং গণবিজ্ঞপ্তিটা তোমার কবে নাগাদ দিতে পারে এবং কত মেরিট থেকে চান্স হতে পারে তা ইনশাল্লাহ দেখিয়ে দিব। এখন গণবিজ্ঞপ্তিতে কারা চান্স পাবে এটা আগে ধারণা। এখন গণবিজ্ঞপ্তিতে চান্স পাবে তারাই যারা ইউনিভার্সিটিতে আবেদন করেছে বা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে। এখন তুমি যদি ইসলামিক ইউনিভার্সিটিতে যদি তোমার গণবিজ্ঞপ্তি দেয়, তুমি যদি গণবিজ্ঞপ্তিতে তখনই চান্স পাবে যখন তুমি ইসলামিক ইউনিভার্সিটিতে আবেদন করেছো। এখন যদি তুমি ইসলামিক ইউনিভার্সিটিতে আবেদন না করো তাহলে গণবিজ্ঞপ্তিতে তুমি চান্স পাবে না, কারণ তুমি তো ওইখানে আবেদন করো নাই। কিন্তু অন্য ইউনিভার্সিটিতে হয়তো তুমি আবেদন করেছো, যেমন জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, তারপরে তোমার ধরো রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আছে, আবার ধরো মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে। এইগুলোতে যদি গণবিজ্ঞপ্তি দেয় তাহলে তুমি গণবিজ্ঞপ্তিতে যে কোনো যে ইউনিভার্সিটিতে তুমি আবেদন করেছো ওই ইউনিভার্সিটিতে যদি গণবিজ্ঞপ্তি দেয় তাহলে তুমি চান্স পাবে গণবিজ্ঞপ্তিতে। এখন কারা চান্স পাবে এটা আসছে আসল কথা। এখন তোমার মেরিট পজিশন যদি তোমার পনেরো থেকে বিশ পঁচিশ হাজারের মধ্যে থাকে, তোমার মেরিট পজিশন যদি পনেরো থেকে পঁচিশ হাজারের মধ্যে থাকে তাহলে আশা করা যায় তুমি গণবিজ্ঞপ্তিতে চান্স পাবে। কারণ পঞ্চম মেরিট পর্যন্ত প্রায় তোমার আঠারো উনিশ হাজার মেরিট পর্যন্ত ইনশাল্লাহ এবছর যাবে। এখন কথা হচ্ছে যে তোমার বিশ হাজার মেরিট পজিশনে কতকে দেখবে যে ছাব্বিশ সাতাশ হাজার মেরিট পজিশনে চান্স পেয়েছে, তুমি দেখবে যে অনেকে আছে দেখবে আঠারো সতেরো হাজার মেরিট পজিশনে চান্স পায় না। কারণ কি, তারা কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে এবং কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য তাদের গণবিজ্ঞপ্তিতে হয়তো দু একটা বিশ্ববিদ্যালয়ে তাদের তাদের ডাকা হয়েছিল, তাদের মেরিট পজিশন একটু দূরে, এই কারণে তারা চান্স পেয়নি। যারা তোমার গুচ্ছ বিশ্ববিদ্যালয় সবগুলো বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে তারা মেরিট তারা গণবিজ্ঞপ্তিতে অবশ্যই চান্স পাবে, মেরিট যতই দূরে হোক। তোমার এখন যদি তুমি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে আবেদন করে থাকো তাহলে তুমি গণবিজ্ঞপ্তিতে তুমি ভর্তির সুযোগ পেতে পারো। এবছর গণবিজ্ঞপ্তি দিবে কিনা? হ্যাঁ জি, এবছর তোমার গণবিজ্ঞপ্তি দিবে। এবং কবে নাগাদ দিতে পারে? এবছর ধারণা করা যাচ্ছে যে গুচ্ছ জুলাইয়ের কত পঁচিশ থেকে আঠাশের মধ্যে, পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম শেষ করবে এবং তার হয়তো দশ থেকে বারো দিনের মধ্যেই সকল বিশ্ববিদ্যালয় তোমার গণবিজ্ঞপ্তি দিয়ে দিবে। ইনশাল্লাহ গণবিজ্ঞপ্তির ডেট আমরা জানিয়ে দেব। এবং কত মেরিট পর্যন্ত চান্স হবে, বিশ থেকে পঁচিশ হাজার, বিশ থেকে কত পঁচিশ হাজার মেরিট পর্যন্ত গণবিজ্ঞপ্তিতে এবছর ইনশাল্লাহ চান্স হবে। তাই তোমার মেরিট কত অবশ্যই জানিয়ে দাও। ইনশাল্লাহ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।